আসসালামু আলাইকুম, Property seller প্রাইভেট লিমিটেডের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনে একটি হাইরাইজ বিল্ডিং, এরপরে যে বাউন্ডারি করা জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বিক্রি করা হবে। এর পাশে আরও একটি হাইরাইজ বিল্ডিং রয়েছে। তো এই প্লটের আশেপাশে অসংখ্য রপ্তানিমুখী গার্মেন্টস ফ্যাক্টরি আছে। আমি এই ভিডিওর মধ্যে এই জায়গাটির মূল্য এবং এই জায়গাটির মালিকের নাম্বারটি দিব, আপনার ভিডিও স্কিপ করবেন না। দর্শক মণ্ডলী, সামনে যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন এই ফ্যাক্টরির পাশেই আমাদের কাঙ্ক্ষিত সেই প্লটটি। সামনে দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত প্লটটির বাউন্ডারি। তো এই জায়গাটির অবস্থান ফ্যান্টাসি কিংডমের পাশে, জামগড়া চৌরাস্তা হতে দুইশো গজ দক্ষিণে, জামগড়া টুইন টাওয়ারের পাশে। এখানে মোট জায়গার পরিমাণ বিয়াল্লিশ শতাংশ, একশো পার্সেন্ট নিষ্কণ্টক নির্ভেজাল জমি, কাগজপত্র সব কিছু আপডেট করা আছে। ডিয়ার ভিউয়ার্স, এই প্লটটির আশেপাশে অসংখ্য রপ্তানিমুখী গার্মেন্টস ফ্যাক্টরি, সরকারি বেসরকারি নামি দামি প্রতিষ্ঠান রয়েছে। এই কারণেই এই জায়গাগুলোর ডিমান্ড অনেক বেশি। গার্মেন্টস এবং বড় ধরনের অ্যাপার্টমেন্ট করার উপযোগী এই জমিটা। এখানে যে বিয়াল্লিশ শতাংশ জায়গা রয়েছে তার মধ্যে কিছু জায়গা আপনি ফ্রি পাবেন। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনি সে মালিককে ফোন দিবেন। এই প্লটটার ফিউচার অনেক ভালো, কেননা এই প্লটটির সামনে রয়েছে গ্যাস সংযোগ, পানি, ড্রেনেজ ব্যবস্থা, পাকা রাস্তা এবং বাইপাইল আবদুল্লাপুর যে এলিভেটেড এক্সপ্রেসটি হচ্ছে সেটার জন্য এই জায়গাগুলোর দাম দিন দিন বেড়ে যাবে। তাই এখনই সুযোগ এই জায়গাগুলো ক্রয় করার। সম্মানিত দর্শকবৃন্দ, এই জায়গাটির সামনে চব্বিশ ফিট প্রশস্ত রাস্তা রয়েছে এবং এই জায়গাটি অনেকটাই স্কোয়ার। রাস্তার সাথে এই জায়গাটির মুখ রয়েছে একশো দশ ফিট, পেছনে রয়েছে দুইশো দশ ফিট এবং উভয় সাইডে রয়েছে একশো চল্লিশ ফিট। আপনার সুবিধার্থে আমি একটি ম্যাপ এ দিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। ইনভেস্ট এবং বিনিয়োগ উপযোগী একটি প্লট, যারা কমার্শিয়াল চিন্তাভাবনা করেন তারাও এই প্লটটি ক্রয় করতে পারেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক হাইরাইজ বিল্ডিং। এখানে প্রতিটি ফ্ল্যাটের প্রতিটি বিল্ডিংয়ে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আশেপাশে অনেক যেহেতু গার্মেন্টস কারখানা, সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান রয়েছে। তো দর্শক মণ্ডলী, এই জায়গাটির মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ চৌত্রিশ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা মালিককে ফোন দিয়ে এই জায়গাটি ক্রয় করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।